আমার অনেক বিশ্বাস ছিল তোমার প্রতি, now I can feel that আমি আমার বিশ্বাসের উপর লজ্জিত। কথা দেয় তো অনেকেই, কিন্তু রাখে কয়জনে? নিজের প্রয়োজন মিটে গেলে প্রিয়জনও বদলে যায়। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে না পরিস্থিতির সাথে। এই ব্যস্ত শহরটা জুড়ে অবিশ্বাসের ঢেউ, সবাই বলবে পাশে থাকবে, কিন্তু পাশে থাকবে না কেউ। প্রিয়, তুমি খুব ভাগ্যবান। তুমি যাকে কষ্ট দিচ্ছ সে শুধু কাঁদতেই জানে, কারণ সে প্রতিশোধ নিতে জানে না। দোষটা দিব কাকে? কষ্টটাও আমার, কষ্ট দেওয়া মানুষটাও আমার। আমি তো শুকনো পাতা হয়ে রাস্তার পাশেই ঠিক ছিলাম, তুমি কেন এসে সেটা তুলে নিলে, তাও আবার পোড়ানোর জন্য? ভালোবাসার জন্য বিশ্ব ভালোবাসা দিবসের প্রয়োজন হয় না, যেটা কিনা বছরের একটা দিন। আমি তো আপনাকে বছরের 365টা দিনই ভালোবাসি। মানুষের ভাব তো তখনই বেড়ে যায় যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দিতে শুরু করবেন, আর সে তখন এমন একটা অভিনয় করবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নাই। যাদের বিপদে সবার আগে গিয়ে আমি তাদের পাশে দাঁড়িয়েছি, কিন্তু আফসোস সবার আগে তাদের মুখে আমার নামে বদনামটা শুনেছি। গল্পে আমি রানী হতে পারিনি ঠিকই, কিন্তু আমার বাবার গল্পে আমি বাবার শেহজাদি। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু সেই ভালোবাসার পিছনে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে। কিন্তু এমন দুজন মানুষ তোমাকে ভালোবাসবে যার পিছনে কোনো প্রয়োজন না থাকবে, শুধু ভালোবাসা। ডিয়ার বেস্ট ফ্রেন্ড, তুই সবসময় আমার কাছে ইম্পর্টেন্ট থাকবি, যদি আমাদের কথাও না হয় বা আমাদের দেখাও না হয়। মেয়েদের জীবনটা হচ্ছে একটা মোমবাতির মতো, সারা জীবন অপরকে আলোকিত করতে করতে দিন শেষে নিজেকেই জ্বালিয়ে দেয়। যে মানুষটা তোমাকে পাওয়ার জন্য কখনো ছুটে আসেনি, তোমাকে পাওয়ার জন্য কখনো ছটফট করেনি, সে কখনো তোমাকে ভালোই বাসেনি, তুমি শুধুমাত্র তার অভ্যেস ছিলে। সে মনের বারোটা বাজিয়ে দিয়ে মাঝে মাঝে আমার স্বাস্থ্যের খবর নেয়। প্রিয় মানুষগুলোর কাছে নিজেকে প্রকাশ করার আর কোনো ইচ্ছেই নেই আমার। যদি কখনো তাদের দরকার হয় তারাই খুঁজে নিবে আমায়। আমি খুব বিরক্ত করি তাই না? দেখবে একদিন তোমার সব থাকবে, শুধু এই বিরক্ত করা মানুষটাই আর থাকবে না। ডিয়ার বেস্ট ফ্রেন্ড, আমি কখনো তোর থেকে দূরে সরে যাইনি। তোর হঠাৎ করে অনেকজন আপন মানুষ হয়ে গেল, তারপরে আমি তাদের ভিড়ে হারিয়ে গেলাম। চোখের দিকে তাকিয়ে ভিতরটা বোঝার ক্ষমতা মা ছাড়া আর কারোরই থাকে না, তাই সব রাগ অভিমান মায়ের সাথেই যায়। আমিও আমার বেস্ট ফ্রেন্ডের গল্পের পাতায় ছিলাম বেশ, কিন্তু কে জানতো নতুন কেউ আসার পর আমার গল্পটাই হয়ে যাবে শেষ।
Dear best friend, আমি জানি আমি তোর জন্য পারফেক্ট না, কিন্তু আমি তোকে যতটা ভালোবাসি সেটা তুই হাজার মানুষের ভিড়ে খুঁজেও পাবি না। আকাশ জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাই। প্রতিটি বৃষ্টির ফোঁটায় আমি বলে দিতে চাই, শেষ অবধি আমি তোমাকেই চাই। একটা মানুষকে আমি দূর থেকে এক আকাশ পরিমাণ ভালোবাসি, যেই ভালোবাসার শুরু আছে কিন্তু শেষ নাই। এই শহরে দুঃখ বিক্রি হয় না। যদি দুঃখ বিক্রি হতো তাহলে সবচেয়ে ধনী ব্যক্তি আমিই হতাম। সে ছিল আমার ব্যক্তিগত একটা চাঁদ, তাই তো আমি তাকে নিয়ে স্বপ্ন দেখি রাতের পর রাত। আমি আমার এই ছোট্ট জীবনের একটা গল্প লিখেছি, লিখেছিও বেশ। গল্পের মধ্যে আমার যত প্রিয় বন্ধু বান্ধব, প্রিয় মানুষ ছিল, স্বার্থ শেষে ছেড়ে যাওয়ার আগে সবাই আমার নামে বদনামটা করেছে বেশ। মানুষ চোখের নিচের কালো দাগের নাম দিয়েছে ডার্ক সার্কেল, অথচ এটার নামই স্বপ্ন পূরণের একটা অধ্যায়, স্বপ্ন শেষ হয়ে যাওয়ার আরেকটা অংশ। আত্মসম্মানের চাইতে বড় ভালোবাসা হতেই পারে না। যে মানুষ তোমাকে সম্মানই দিতে জানে না, সে তোমাকে ভালোবাসতে পারে না। দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই তাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলি। আপন মানুষ তো সবাই ছিল, কিন্তু মনে রাখতে হবে বিপদে সবার আগে কে পাশে ছিল। অতিরিক্ত ভালোবাসা আর কেয়ার একটা সময় ব্লক লিস্টেই সীমাবদ্ধ থাকে। ভালো তো অনেকেই বাসে, কিন্তু ভালোবেসে কয়জনে আগলে রাখে। বাবার দেওয়া কোনো কিছুকেই ছোট মনে করো না, কারণ যেটা তোমার কাছে অল্প সেটা বাবার কাছে রক্ত বেচা গল্প।